গিউ ভিলেজের এই হচ্ছে সেই geu monastery, আর তার সঙ্গে হচ্ছে এই তার পারিপার্শ্বিক দৃশ্য। এটা হচ্ছে geu monastery. দেখেই বোঝা যাচ্ছে যে এনাকে কোনোভাবে কিছুভাবে প্রিজার্ভ করা হয়নি। রীতিমতো ভয় লাগছে। এটা হচ্ছে টাবোর মনেস্ট্রির এন্ট্রি গেট। Good morning. তো কালকে রাত্রে আমরা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারিনি। কালকে আমাদের গন্তব্য ছিল হচ্ছে টাবোতে। তো টাবোর ঠিক 22 কিলোমিটার আগে একটি জায়গা আছে হার্লিং। তো ওইখানে ওই তো হুরলিং। তো ওইখানে আমরা একটা হোটেল আর হোমস্টে মিলিয়ে নাইট স্টে করেছি। তো সেখান থেকে আর রাত হয়ে গেছিলো বলে আমরা গিউ মনেস্ট্রিটা দেখতে পারিনি। তো আজকে আবার ব্যাক করে যাচ্ছি 7 কিলোমিটারের মতো geu monastery এন্ট্রি গেটে। তারপরে যেটা যেতে হবে ডান দিকের এই রাস্তাটা। তো এখন সকাল 8:30 বাজে, আমরা গিউ মনেস্ট্রির দিকে যাচ্ছি। geu monastery সকাল 7টা খোলে, 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আমরা সেখানে যাচ্ছি। এখন আমরা গিউ মনেস্ট্রির দিকে যাচ্ছি। তো কালকে রাত্রে আমরা এই রাস্তা ধরে এসেছিলাম, তো সেটার ভিডিও করতে পারিনি। এখন আমরা যাচ্ছি সেই রাস্তাতে আবার ব্যাক করে। আর নিচ দিয়ে চলেছে হচ্ছে স্পিতি রিভার, আর ল্যান্ডস্কেপগুলো দেখুন।
স্পিতি ভ্যালির অষ্টম পর্বে আপনাদের সবাইকে সুস্বাগতম। যারা আগের পর্বগুলো দেখেনি তাদের জন্য আমি উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
আপনারা স্পিতি রিভার হয়তো দেখতে পাচ্ছেন, ক্যামেরার আমি দেখানোর চেষ্টা করছি।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উচ্চতায় আমরা এখন অবস্থান করছি।
আর এই দেখুন দূরে পর্বতশৃঙ্গে কিন্তু তুষার, হালকা তুষার জমে আছে। সো আমরা এই যে গেটটা দেখা যাচ্ছে, কালকে ওই গেটটা আমরা ওই গেটটা থেকে যে ডান দিকে রাস্তা চলে গেছে ওই রাস্তা দিয়ে এসেছি নাকো হয়ে। আর এদিকে ওখান থেকে সোজা চলে আমরা এখন সোজা যাব, সোজা গিয়ে চলে যাব হচ্ছে গিউ মনেস্ট্রির দিকে, গিউ ভিলেজ যেটা। তো আমরা এই ডান দিকের রাস্তা ধরে এসেছিলাম, এখন এদিকে যাচ্ছি। আবার এই রাস্তায় ব্যাক করে যে রাস্তায় আমরা এখন এসেছি সেই রাস্তাতে আমরা আবার টাবোর উদ্দেশ্যে টাবো হয়ে কাজার দিকে এগিয়ে যাব। তো আমরা এখন যাচ্ছি গিউ ভিলেজ এবং সেখানে geu monastery দেখতে।
geu monastery খোলে সকাল 7টায় এবং বন্ধ হয়ে যায় কিন্তু সন্ধ্যে 6টার সময়। সুতরাং সেই হিসাবে চিন্তা ভাবনা করে আপনারা আসবেন।
সো আমরা চলে এসেছি গিউ ভিলেজ। পিছনে যেটা আছে এটা হচ্ছে গিউ ভিলেজ। আমরা গিউ ভিলেজ ক্রস করে এবার আমরা যাব হচ্ছে geu monastery. তো এটা হচ্ছে মনেস্ট্রি যাওয়ার রাস্তা। আর তার আগে মনেস্ট্রি ঢোকার আছে এই যে দেখুন বৌদ্ধ স্তূপা। এই বৌদ্ধ স্তূপা আমরা দেখে এই রাস্তায়, এই পাহাড়ের গা বেয়ে রাস্তায় আমরা যাব হচ্ছে ওই মনেস্ট্রিতে। তো আর এই হচ্ছে সেই বৌদ্ধ স্তূপা।
তার দূরে দেখুন দেখা যাচ্ছে স্নো ক্যাপড মাউন্টেন। তো welcome from Gue village and Gue monastery. আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছে হচ্ছে গিউ ভিলেজের, এই হচ্ছে সেই geu monastery. এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, আর নিচে ওই যে আছে বৌদ্ধ স্তূপা। এই এন্ট্রি গেটে ঢোকার সময় আপনাকে এন্ট্রি ফি দিতে হবে 30 টাকা করে পার পার্সন এন্ট্রি ফি। আর তার পাশে কিন্তু আছে একটা রেস্টুরেন্ট, ছোট্ট ধাবা। তো এই 30 টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে টিকিট নিয়ে আপনি মনেস্ট্রির ভিতরে ঢুকবেন। আর এই যে এই হচ্ছে সেই মনেস্ট্রি, আর তার সঙ্গে হচ্ছে এই তার পারিপার্শ্বিক দৃশ্য। এখন বাজে সকাল 8:45। আমরা 8:45-র মধ্যে এখানে চলে এসেছি।
সমুদ্রতল থেকে প্রায় 10,000 ফুট উচ্চতায় এবং ইন্দো চায়না বর্ডারের ঠিক কাছেই অবস্থিত এই গিউ ভিলেজ এবং এই geu monastery.
এটা হচ্ছে geu monastery. এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আমরা যেখানে এন্ট্রি টিকিট কেটেছে সেখানে গিয়ে বলবো, তো ওনাদেরকে বললে এই দরজা ওনারা খুলে দেবেন, আমরা ভিতরে প্রবেশ করব। তার আগে এই মনেস্ট্রির সৌন্দর্যটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। দূরে স্নোক্যাপ মাউন্টেন, আর সঙ্গে কিন্তু আছে আইটিবিপির জওয়ানরা কিন্তু এখানে বসে এই মনেস্ট্রি থেকে কিন্তু পাহারা দিচ্ছে। আর এই নিচে একটু সুন্দর কারুকার্য করে রাখা আছে। তো নিচে নেমে দেখাচ্ছি আপনাদের ভালো করে।
আর এখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সাঙ্গা তেনজিং নামে 500 বছরের পুরনো mummy.
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই মমির সামনে। এটা হচ্ছে সেই মমির ঘরটা, আর তার ডিটেলস এই mummy সম্বন্ধে এখানে লেখা আছে। The Sanga Tenzing mummy was Buddhist monk. He was found after earthquake in 1975. There were 6 stupas destroyed in that earthquake. It was found in that of one stupa. In 1981, Indo-Tibetan Border Police were they digging their bunkers. In 2002, the team of research from Oxford University of California came there for research of mummy. With the help of the carbon-14 dating, they found that Sanga Tenzing mummy has been in the same posture since 1430 AD. Scientists mentioned that nothing to be used to preservation. মানে যেটা হচ্ছে 1430 সালের সময় থেকে এই মমিটি আছে, যেটার সময় কোনো প্রিজার্ভেশন করা হয়নি, এবং সেটা পাওয়া গেছিল হচ্ছে 1975 সালে, একটা আর্থকুইকের সময় কিন্তু এটা হয়েছিল। সেই ডিটেলস এখানে দেওয়া আছে। তো আমরা এবার ভিতরে ঢুকবো, অবশ্যই জুতো খুলে ভিতরে ঢুকবেন।
এই হচ্ছে সেই লিভিং mummy র দৃশ্য।
আজ থেকে প্রায় 500 বছরেরও আগে সাংঘা তেনজিং নামে এই বুদ্ধিস্ট মঙ্ক তার জীবদ্দশায় তিনি বুঝতে পেরেছিলেন তার দেহ কিন্তু ধীরে ধীরে মামিফিকেশনে পরিণত হচ্ছে। তো আমরা এটাকে বলতে পারি কিন্তু একটি লিভিং mummy.
দেখেই বোঝা যাচ্ছে যে এনাকে কোনোভাবে কিছুভাবে প্রিজার্ভ করা হয়নি। আপনারা আসবেন অবশ্যই এই লিভিং mummy দেখার জন্য এখানে। এটা না আসলে কিন্তু লাহুল স্পিতির অন্যতম একটা সৌন্দর্য আপনারা মিস করবেন। পাশেই আছে গৌতম বুদ্ধের একটা মূর্তি আর বিভিন্ন বুদ্ধিস্ট মঙ্ক, তার সঙ্গে দলাই লামা। আর এখানে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা আছে। এই মনেস্ট্রির উপরে যাওয়ার জন্য সিঁড়ি আছে, আপনারা চাইলে উপরে সিঁড়ি পেয়ে যেতে পারেন। নিচেও একটি এন্ট্রি আছে, উপরের থেকে দেখলে আরও ভালো লাগবে, তাই আমরা উপরে উঠছি। আমরা মনেস্ট্রির উপরে চলে এসেছি। এরও উপরে যাওয়ার রাস্তা আছে, পেঁচানো সিঁড়ি বেয়ে বেয়ে। আগে এদিকটা দেখে নিই, একটু প্রদক্ষিণ করে নিই। সিঁড়ি বেয়ে উঠলাম তো হাঁপিয়ে যাচ্ছি। তো এখানে দরজা আছে, দরজার ভিতরে ঘুরে দেখি কি আছে। এই মনেস্ট্রিটা মনে হচ্ছে নতুন হয়েছে, এখনও ইকো হচ্ছে কথার, এখনও কিন্তু বুদ্ধদেবের মুখাবরণ খোলা হয়নি, এখনও উদ্বোধন হয়নি। এটার সুন্দর কারুকার্য করে করা হয়েছে। আর উপরের সৌন্দর্যটা দেখুন, কারুকার্য দেখুন। যাই হোক, আমাদের ভাগ্য ভালো, এটা উদ্বোধন হওয়ার আগে আমরা দেখে গেলাম। আপনারা যারা পরে আসবেন তখন হয়তো এই বুদ্ধদেব মূর্তির উন্মোচন হয়ে যাবে। এই সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছি, দেখি। সিঁড়িটি কিন্তু স্পাইরাল সিঁড়ি, সাবধানে উঠবেন, রীতিমতো ভয় লাগছে। যাই হোক, উপরেও চলে এসেছি। সুন্দর কারুকার্য। আর এই উপর থেকে এই হচ্ছে গিউ ভিলেজ। বেশি না, খুব বেশি হলে 100 থেকে 200 লোকের বসবাস। এখানেও একটি দরজা আছে, এখানেও
সামন্তভদ্র এবং সামন্তভদ্রীর অবিভাজ্য মূর্তি।
মূর্তি উন্মোচন হবে।
সামন্তভদ্র আদি বুদ্ধের নাম প্রায়শই তার সহধর্মিণী সামন্তভদ্রীর সাথে অবিভাজ্য মিলনে চিত্রিত হয়ে থাকেন। ক্রুদ্ধ আকারে তিনি নিংমা মহাজোতের ৮ হেরুকের একজন এবং তিনি বজ্রমিত নামেও পরিচিত।
আর এখানে আসলে আপনার পরিবেশ দেখলে কিন্তু মনটা মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর নীল আকাশ আমার মনে হয় না আর কোথাও পাবেন। এত সুন্দর নীল আকাশ, তার সঙ্গে রৌদ্রোজ্জ্বল দিন, তার সঙ্গে এই সুন্দর গ্রাম্য পরিবেশ, চারিদিকে পাহাড়ে ঘেরা এবং দূরে তুষারাবৃত পর্বতশৃঙ্গ, অপূর্ব সুন্দর।
আমরা এই মুহূর্তে চলে এসেছি গিউ মনেস্ট্রির ভিতরে। এখানে মূর্তির কিন্তু এখন রেনোভেশন চলছে, স্ট্রাকচার পুরো ঠিকমতো হয়নি এখনো, বুদ্ধদেবের চোখে আঁকা হয়নি এখনো, পুরোটাই রেনোভেশন চলছে। দেখেই বোঝা যাচ্ছে উপরের সৌন্দর্য কিন্তু সাধারণ। আশা করছি আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো সব ঠিক হয়ে যাবে, মানে নেক্সট সিজন অক্টোবর থেকে কিন্তু চালু হয়ে যাবে আশা করা যায়। তো আপনারা যখন পরে আসবেন তখন কিন্তু পুরো উন্মোচন হয়ে যাবে দেবের। দেখতে পাচ্ছেন চারিদিকে রঙের কন্টেনার পড়ে আছে, পুরোটাই কিন্তু রঙের কাজ। রঙের সূক্ষ্ম সূক্ষ্ম কাজে কিন্তু এই মনেস্ট্রিটাকে পুরো সাজিয়ে তোলা হয়েছে। মানে শিল্পকলার এক অপূর্ব নিদর্শন হচ্ছে এই গিউ মনেস্ট্রির অন্দরমহল। চারিদিকে দেখুন রঙের কাজ কি সুন্দর। দরজাগুলো কিন্তু দেখুন গোল্ডেন কালারের এক অপূর্ব আকার দিয়েছে, সুন্দর করে কারুকার্য করে। এইগুলো দেখুন বড় বড় কিন্তু হাতল, সেই রাজপ্রাসাদের মতো বড় বড় আংটা। এই হচ্ছে মনেস্ট্রি, এটা হচ্ছে মমির ঘর। আর তার পাশ দিয়ে এই সামনে এগিয়ে দিয়ে গেলেই কিন্তু ওখানে আপনারা টয়লেট পেয়ে যাবেন, জেন্টস অ্যান্ড লেডিস। এই হচ্ছে মনেস্ট্রি, আর মনেস্ট্রির পাশেই আছে ছোট্ট একটি ধাবা। ধাবা দেখতে ছোট, হালকা কিছু বসার জায়গা আছে, কিন্তু একটা জিনিস বলতে পারেন, এখানে মেনুর আইটেমগুলো দেখুন কি কি আছে। হতে পারে ছোট্ট ধাবা, কিন্তু আছে বাটার টি, সি পাকেট থন, মিল্ক টি, ব্ল্যাক টি, সব ধরনের খাবার আছে। ফ্রাইড রাইস আছে, আলু পরোটা, মোমো আছে, সব আছে। মানে স্ন্যাক্সের জন্য যেগুলো দরকার সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে, স্ন্যাক্স হোক বা লাঞ্চের জন্য। তো এই ছোট্ট ধাবা থেকে আমরা অর্ডার করেছি আলু পরোটা আর ভেজ মোমো। তো এই ভেজ মোমো টোটাল 12 পিস আছে, যদিও এক পিস খাওয়া গেছে। আপনি যদি গোনেন ভাববেন যে 11 পিস দিয়ে আপনি কেন 12 পিস বলছি, 12 পিস দেওয়া হয়েছে, আমরা এক পিস খেয়েছি এখান থেকে। সেখান থেকে 12 পিসের দাম হচ্ছে 120 টাকা, 10 টাকা পিস, ঠিক আছে। 3 প্লেট মোমো এসেছি আর 2 প্লেট পরোটা। এখন যাই হোক, আমরা এখানে ছোট্ট হালকা করে ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব।
তো আপনারা যদি গিউতে আসেন, গিউতে আসলে গিউতে আমি দেখলাম দুটো হোমস্টে আছে। তো আপনারা চাইলে এখানে হোমস্টে বুক করে আগে আগে বুক করে তারপরে আসবেন, কেননা এসে এখানে আদৌ পাওয়া যাবে কি যাবে না, হয়তো আগে থেকে যদি বুক থাকে তাহলে পাবেন না। তো এখানে হোমস্টে আছে কিছু, দুটো হোমস্টে আমি পেয়েছি। স্পিতি নদীকে সঙ্গী করে আমরা এখন এগিয়ে চলেছি টাবোর উদ্দেশ্যে। টাবোতে কিছু সাইট সিন করে আমরা আজকে চলে যাব হচ্ছে কাজাতে। আজকে আমাদের রাত্রিবাস কাজার হোমস্টেতে।
গত পর্বে আপনারা দেখেছিলেন খাপ সঙ্গম। খাপ সঙ্গমের পরেই কিন্তু আমরা স্পিতি ভ্যালির মধ্যে ঢুকেছিলাম, আর স্পিতি ভ্যালির মেন সৌন্দর্য কিন্তু তারপর থেকেই শুরু হয়ে থাকে।
আমরা গতকাল রাতে এই হার্লিং বা হুরলিং যাই বলেন, তো এখানে এসে রাত্রেবেলা এই হোটেলে নাইট স্টে করেছি। তো এখান থেকে আর 4 কিলোমিটার ওদিকেই হচ্ছে সমদো বলে একটা জায়গা আছে। তো এই সমদো পয়েন্টটাই হচ্ছে কিন্তু স্পিতি ভ্যালিতে, মানে লাহুল স্পিতি ডিস্ট্রিক্টে এন্ট্রি নিলাম। সমদোর পরেই হচ্ছে এই হার্ডলিং, দূরে লেখাও আছে হিন্দিতে। তো এই হর্লিংয়ে সমদো থেকে হর্লিংয়ের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার। তারপর পর দুটো ছোট ভিলেজ, সমদো মেনলি হচ্ছে মিলিটারি বেস ক্যাম্প একটা বা আর্মিদের জায়গা, তারপরেই হচ্ছে হার্ডলিং, এখানে কিছু লোকাল লোক বসবাস করে। এবার আমরা এখান থেকে লাগেজ তোলা হয়ে গেছে, লাগেজ নিয়ে যাবো হচ্ছে টাবো হয়ে কাজার উদ্দেশ্যে। তো আমরা সকালবেলা গেছিলাম geu monastery. তো geu monastery দিকে মনেস্ট্রি দেখেছি, ওখানকার বিখ্যাত লিভিং mummy দেখেছি। তারপরে আমরা চলে এসেছিলাম হার্লিংয়ের আমাদের হোটেলে ছিলাম সেই হোটেলে। সেখান থেকে লাগেজপত্র তুলে নিয়ে এবার আমরা যাচ্ছি হচ্ছে টাবোর উদ্দেশ্যে। টাবোতে আমরা পৌঁছানোর পরে টাবো মনেস্ট্রি দেখব, তারপরে আমরা চলে যাব হচ্ছে ঢাঙ্কার মনেস্ট্রি। ঢাঙ্কার মনেস্ট্রি দেখে আমরা পিন ভ্যালি হয়ে চলে যাব হচ্ছে কাজাতে। তো আজকে লম্বা জার্নি আছে, তো সামনের আপডেট পেতে দেখতে থাকুন আমার চ্যানেল ghurtevalobasi।
স্পিতি ভ্যালির মূল আকর্ষণ হচ্ছে এই নাকো, টাবো, কাজা এবং সবশেষে চন্দ্রতাল। এর সঙ্গে রয়েছে এই অপরূপ ভূমিরূপ এবং তার সঙ্গে সুন্দর নীল আকাশ। বছরের 6 মাস কিন্তু এখানকার রাস্তাঘাট বরফে পুরো আবৃত থাকে এবং যান চলাচল প্রায় বন্ধ থাকে। যদি আপনি সিমলা থেকে আসেন, সিমলা থেকে কিন্তু সারাহান, সাংলা, কল্পা এবং শেষে কাজা পর্যন্ত কিন্তু আসতে পারবেন। কিন্তু কাজা থেকে আপনি মানালি পর্যন্ত বা লোসার পর্যন্ত যে কুঞ্জুম পাস আছে লোসারের পরে, সেই রাস্তা কিন্তু শীতকালে পুরোপুরি বন্ধ থাকে। যদি আপনারা শীতকালে আসেন উইন্টার স্পিতি এক্সপিডিশনে, তাহলেও কিন্তু আপনার অভূতপূর্ব লাগবে, কেন শীতকালে এই Spiti Valley কিন্তু পুরো বরফের চাদরে ঢাকা থাকে এবং সেই সময় তার আনন্দ নিতে আসলে কিন্তু তার সৌন্দর্য এক অনন্য। এই Spiti Valley দুদিক দিয়ে শুরু করা যায়, এক সিমলা থেকে আর এক মানালি থেকে। মানালি থেকে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার একসঙ্গে অনেকখানি হাইট গেইন হবে, সেক্ষেত্রে শারীরিক কোনো সমস্যা হতে পারে। আর যদি সিমলা হয়ে আসেন, সিমলা, সারাহান, ছিটকুল, নাকো এদিক দিয়ে, তাহলে কিন্তু আপনার শরীরে হাইট গেইন কিন্তু ধীরে ধীরে হবে এবং সেক্ষেত্রে কোনো শারীরিক সমস্যা হবে না। আমরা যেহেতু সিমলার দিক দিয়ে শুরু করেছিলাম তাই আমাদের কিন্তু শারীরিক কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, এটা বলতে পারেন যে উচ্চতাজনিত অক্সিজেনের অভাব থাকার কারণে আমরা কথা বলতে গিয়ে বা হাঁটতে চলতে কিন্তু কিছুটা হাঁপিয়ে পড়েছি, সেটা কিন্তু স্বাভাবিক এটা। আর এই অঞ্চলে ঘুরতে আসলে কিন্তু আপনারা বা আমরা সবাই কিন্তু চেষ্টা করব প্রিকশন নিয়ে আসতে, অর্থাৎ পারলে ছোট অক্সিজেনের ক্যান, কর্পূর বা ডায়ামক্স ট্যাবলেট আপনারা সঙ্গে রাখতে পারেন।
আমরা এখন আছি টাবোর ঠিক আগে লারি বলে একটি ছোট্ট গ্রাম। তো এই গ্রামের ক্রস করলেই দেখবেন ডান দিকে পাহাড়ের কোলে একটা বিশাল গৌতম বুদ্ধের মূর্তি, ওই যে। তো আপনারা পারলে রাস্তায় নেমে টাবো যাওয়ার আগে এই গৌতম বুদ্ধর মূর্তিকে একটু প্রণাম করে নেবেন। এই পাহাড়ের উপরে বসে উনি পুরো স্পিতি ভ্যালিটাকে বা লাহুল স্পিতি ডিস্ট্রিক্টের স্পিতি ভ্যালিকে তিনি নিজের নজরদারিতে রেখেছেন এবং এই জায়গাটাকে তিনি নিজের হাত দিয়ে রক্ষা করছেন। এটা হচ্ছে টাবোর মনেস্ট্রির এন্ট্রি গেট। তো এদিক দিয়ে আমরা এলাম, আশেপাশে প্রচুর হোটেল হোমস্টে আছে। আর তারপরে এটা হচ্ছে মনেস্ট্রির মেন এন্ট্রি। তো এটার ভিতর দিয়ে আমরা ভিতরে ঢুকবো। ভিতরে দুটো মনেস্ট্রি আছে, একটা নতুন একটা পুরনো। তো আগে ভিতরে ঢুকে নিই, ভিতরে ঢুকে আপনাদের সব ডিটেলস বলছি। এই মনেস্ট্রিটা হচ্ছে নতুন মনেস্ট্রি। আগে যে মনেস্ট্রিটা আছে সেটা ডান দিকে আছে, পুরনো ওল্ড মনেস্ট্রি। ওটা ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছিলো। তো ওটা ধ্বংস হয়ে যাওয়ার পরে এই মনেস্ট্রি নতুন করে গড়া হয়েছিল।
সেই গল্পের ডিটেলস নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি পরবর্তী এপিসোডে। দেখতে থাকুন ghurtevalobasi.